আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, বর্তমান আমি আমাদের একে এগ্রো ইউনিট ওয়ানে আছি। এটার ঠিকানাটা হলো হরকল্লি ফকিরপাড়া পাগলাপীর সদর রংপুর। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাঁধাকপির চারা, যারটা হচ্ছে কুইকার, এয়ার মালিক সিড কোম্পানির কুইকার। যে সকল কৃষক ভাইরা বল জাতীয় আগাম জাতের বাঁধাকপি চারা খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের একে এগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ডেলিভারি যোগ্য এবং হেলদি চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, দেখেন চারাটা একদম হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত। দেখেন চারাটা আমি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি একটা আজকে কোকোপিটের চারা সম্পর্কে আলোচনা করব। আমরা কেন কোকোপিটের চারা লাগাবো? সুপ্রিয় দর্শক, কোকোপিটের চারা একদম হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত, ভাইরাস মুক্ত এবং মাটির স্পর্শ চারাই চারা উৎপাদন। সুপ্রিয় দর্শক, যখন মাটির চারা বলা আছে, যখন মাটি থেকে টান দেওয়া হয় সিক্সটি পার্সেন্ট শিকড় ছিঁড়ে যায় আর মানে ফোরটি পার্সেন্ট শিকড় থাকে। এই কারণে যখন শিকড়টা ছিঁড়ে যায়, ওই বর্ষাকালে জমিতে লাগাইলে ইনজুরিটা গাছে যখন ইনজুরি ক্ষতটা হয়ে যায়, ক্ষতটার কারণে পচা চলে আসে এবং জমিতে মানে গাছটা লেগে উঠতে অনেকটা সময় লাগে। আর আপনার মনে করেন যে কোকোপিটের চারাটা হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত থাকার কারণে চারাটা মর্টালিটি হয় না এবং গাছের টেম্পারেচার কোনো সমস্যা হয় না। সুপ্রিয় দর্শক, ইয়া কোকোপিটের চারাতে আপনার যদি রোপণ করেন, বলা আছে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পাবে। উৎপাদনের ক্ষেত্রে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট ফলন ফলন মানে উৎপাদনের থেকে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট খরচ কমবে। তা সুপ্রিয় দর্শক, যারা আমরা বাঁধাকপির চারা লাগানোর কথা ভাবতেছি যে বাঁধাকপি, তারা অবশ্যই আমাদের একে এগ্রোর সাথে যোগাযোগ করবেন। দেখেন সুপ্রিয় দর্শক, একদম একদম হেলদি, ডেলিভারির যোগ্য এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে। চারাগুলো দেখেন কত সুন্দর। এবং দেখেন সুপ্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, আপনাদের মনে করেন যে নিচে যে গোড়ার যে বিষ পাতাটা, আমাদের এই যে বিষ পাতাটা এখনো নষ্ট হয়ে যায়নি। দেখেন আমি যেখানে টান দিচ্ছি শিকড়টা দেখেন কত সুন্দর, একদম শিকড় ঠেস ঠেসা শিকড় হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, দেখেন এই যে চারাটা এইভাবে এইভাবে টান দিচ্ছি, দেখেন এই উঠ চলে আসলো। তো সুপ্রিয় দর্শক, যারা আমরা এরকম বাঁধাকপির চারা খুঁজতেছি তারা অবশ্যই আমাদের একে এগ্রোর সাথে যোগাযোগ করব। তা আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য হেলদি প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক, বাঁধাকপি আর একটা ক্ষেত্রে হলো জমি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে এবং জমিতে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকে এই ধরনের জমি নির্বাচন করতে হবে। তা না হলে আপনার ভারী বৃষ্টির কারণে গোড়ায় পানি বাঁধে গেলে তখন গাছের সমস্যা হয়ে যাবে, গাছ হেলে যাবে। তা সুপ্রিয় দর্শক, যারা উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি আছে তারা অবশ্যই আমরা বাঁধাকপি যারা লাগার চিন্তা ভাবনা করতেছে তারা অবশ্যই উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি নির্বাচন করতে হবে এবং বেড আকৃতিতে চারাগুলো লাগাইতে হবে। সুপ্রিয় দর্শক, কপি একটা লাভজনক ফসল, এটা শর্ট ডিউরেশনের ফসল। এই কপিটা আপনার পঁচপান্ন থেকে ষাট দিন, ষাট থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি দিনের মধ্যে কপিটা হয়ে যাবে এবং কপি করে আপনি আরও ওটা ওখানে আর একটা ফসল করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা যারা আগাম জাতের বাঁধাকপির চারা খুঁজতেছি তারা অবশ্যই আমাদের একে এগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে জাতগুলো আছে কুইকার, বিউটি বল, বাম্পার সিক্সটি। শুভ দর্শক, সবগুলোই হলো এয়ার মালয়েশিয়ার কোম্পানির বীজ। তা দেখেন, আমি আপনাদের এটা বারবার দেখাচ্ছি কেন, যে চারাগুলো দেখেন কত সুন্দর হেলদি চারা একদম। এই যে আমি আপনাদের ট্রে থেকে টানতেছি, দেখেন এই যে একদম টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন শিকড় চলে আসছে একদম। দেখেন একদম ডেলিভারি যোগ্য চারা। যে সকল কৃষক ভাইরা ডেলিভারি যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের একে কোনো যোগাযোগ করবেন। আমরা বাদ যুগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।